রুমের সাথে অ্যাডজাস্ট করে এনে একটা ছোটোখাটো ছাদ দিছে, ছাদের মাঝে একটা কাজও করছে মাশাআল্লাহ, খুব সুন্দর, এবং উপরে লাইটিং সিস্টেমও করছে। আর ছাদে উঠার লাগে যে এনে একটা এসএস এবং লোহা সমৃদ্ধভাবে যে উপরে ওঠার জন্য যে সিঁড়িটা ব্যবহার করছে এ বাড়িতে। আমরা একটু ছাদে যাই, ছাদে উনি কি কাজ করছে দেখি।
যারা ভিডিও করে
দেন মাশাআল্লাহ, এই যে ছাদে খুব প্ল্যানিং করে কাজটা হয়েছে। দেখেন যে এখানে ছাদ বাগান, ছাদ বাগান করার লাগে যে সুন্দর সিস্টেমটা দিছে এখানে, দিছে বাগানের যাতে পানি টানি পড়ে একবারে, এখানে খুব সুন্দরভাবে ইয়ে সিস্টেমটা করছে।
এইটা বাগানের জন্য আর
আর এখানে বসার জায়গাও একটা দিছে সুন্দরভাবে, যাতে পানিতে কোনো সমস্যা না হয়, বৃষ্টিতে কোনো সমস্যা না হয়, এই কারণে এই জায়গায় এরকম সিস্টেম করে উনি বসাইছে। সবচেয়ে সুন্দর লাগতেছে যে ছাদ বাগান যে উনি করবো, একটা প্ল্যানিং করছে খুব সুন্দরভাবে, যে এই পানির যে পাইপগুলা দেওয়া আছে এখানে।
এখান দিয়ে
এইদিকে দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে, এখানে বসার একটা জায়গা করছে। তারপরে এইটা কি?
এটা হলো পানির ট্যাঙ্কি, এটা হলো গিজার, এটা হলো গিজার পানির ট্যাঙ্কি।
পানির ট্যাঙ্কি? হ্যাঁ, পানির ট্যাঙ্কি। আচ্ছা, এনে গিজার মানে পানিটা গরম ঠান্ডা দুটোটাই দিছে এনে।
গরম গরম ঠান্ডা। জি, দুটোটাই।
আর সুন্দর সিস্টেম করছে এনে, দেখেন এনে গিজারটা দিছে গরম এবং ঠান্ডা, পানি উপরে হলো পানি না, খুব সুন্দর সিস্টেমটা করা হয়েছে।
আর উপরে রাউন্ডে পানি। জি,
এনে যে বসার জায়গাটা এবং বসার উপরে যে ডেকুরটা করা হয়েছে, এনে বসবেন, খুবই তো ভালো লাগতেছে এনে, খুবই ভালো লাগতেছে এনে বসার জায়গাটা এবং উপরে যে ডেকুরটা করা হয়েছে অসাধারণ কাজ করা হয়েছে। এদিকে এই যে রাউন্ড শেপটা দিছে, এটা কিটা? এনে কি করা হইব রাউন্ড শেপে?
এইখানে মনে করেন একটা ইয়ার পার্কিং দিছে ছোট বাচ্চা টাচ্চা গুলো বলে ইয়ার এটা একটা ছাতা লাগাইবো।
ছোট বাচ্চা টাচ্চা যাতে খেলতে পারে এরকম এনে একটা ছাতা লাগাইবো আর কি, উপরে একটা ছাতা লাগাইবো, এই কারণে দিছে। এখন বাড়ির কাজটা কমপ্লিট হয় নাই, এদিকে দিয়েছে খুব সুন্দর কাজটা করা হয়েছে যে ছাদের।